প্রাণ প্রিয় বগুড়াবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের বুকের উপর থেকে একটা জগৎ পাথর সরিয়ে দিয়েছে, এই কণ্ঠ দিয়েছিলেন আল্লাহ তাআলা। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষ আমি বানিয়েছি, কথা বলা আমি শিখিয়েছি। এই যে কথা বলতে পারি, এটা দুনিয়ার কেউ আমাকে শেখায়নি। কে শিখিয়েছে বলেন তো? বিজ্ঞান জানিয়েছে কথা বলার সময় মানুষের এই কণ্ঠ থেকে 27টা ধাক্কা লাগে, 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এটা যদি আল্লাহ না করে দিতে কিয়ামত পর্যন্ত আপনি কথাই বলতে পারতেন না, শুধু গা গো শব্দ হইত।
ওয়ান
আর হাদিস বলছে প্রত্যেকটা স্তরে একটা করে ফেরেশতা বসে আছে, এ ওর কাছে, ও ওর কাছে, এভাবে একটার সাথে আর একটা কানেক্টেড করা,
এখন আর হাসি দেওয়া লাগবে না।
এ হাত থেকে এর হাতে, এর হাতে, এর হাতে, এভাবে যেতে যেতে 27 নাম্বার জায়গায় যে এই মুখের গর্তের ভেতর দিয়ে আল্লাহ কথাটা বের করে দিয়েছে। আমি এই আয়াতটা নিয়ে, আল্লামাহুল বায়ান নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি, মানুষ যে মাস্তানি করে, একে যদি আল্লাহ হাজী সেলিমের মতো বানিয়ে দিত, কথা বলতে পারে। আদালতে সেদিন দেখলাম শিশুর মতো হাও হাও করে কাঁদতেছে, অথচ এমন কোন পাপ নেই যে ও করেনি। সে বড় পাপ বলেন, মাঝারি পাপ বলেন, ছোট পাপ বলেন, দুনিয়ায় এমন কোন গুনাহ নেই যে ওর জীবনে নেই। আল্লাহ জবানটা বন্ধ করে দিয়েছে, কথা তো এখন বলতে পারে না, নৌকা বলতে গিয়ে হৌকা বলে ফেলে। এই যে বিশাল একটা শাস্তি দিয়ে দিল আল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, এই আয়াতটা নাযিল হয়েছে সূরা বাকারার 27 নাম্বার আয়াতে। আল্লাহ তাআলা বলেন, মানুষ নাফরমানি করে আমার সাথে, কিভাবে করে? এ কি মৃত ছিল না? এ তো অস্তিত্বই ছিল না। আমার এখন 33 বছর বয়স, আমি 34 বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম? কথা বলে না। হামজা এরকম কোন নামে আমি 34 বছর আগে আমার বংশে ছিলাম না। হালাতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় যায়নি যে তখন উল্লেখ করব যে এ রুবেল, এ হামজা, এরকম কিছু ছিলই না, নেই থেকে এই অস্তিত্ব দিয়েছে। ধীরে ধীরে পূর্ণতায় পৌঁছে আজ হামজা বানিয়ে, রুবেল বানিয়ে এখানে বসিয়ে রেখেছেন। কে বলেন তো? আল্লাহ এই জন্য কাইফা দিয়েছেন।
কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ আমার সাথে কুফরি করে, আমারে মানতে চায় না, কি করি? আমারও বিশ্বাস হয়। কাইফা শব্দ বালাগাত মানতেকের কায়দায় ব্যবহার করা হয় যখন কোনো কিছু বিশ্বাসে আসে না। বলেন তো, আল্লাহ নিজে বলছেন যে আমারও বিশ্বাস হয় যে ও আমার কথা মানবে না, আমার সাথে নাফরমানি করবে, এটা আমারও বিশ্বাস হয়। কি করে করে ও? ওটা জমাট বাঁধা একটা রক্ত ছিল, ওখান থেকে আমি পেট থেকে অ্যাবর্শন করে দিতে পারতাম, অ্যাবর্শন করে দিতে পারতেন না? আমার মা বাবা কি ওই সময় খুব দোয়া করেছিলেন যে না, এটা যেন কিছু না হয়? কিছুই করে ওনারা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ। বাকি যা করার কে করেছে? না, আমাদের যিনি পালিয়ে গেছে উনি করেছে। কিছু করলেই তো উনি করতো। মা হাতের মোবাইল বলছে, মোবাইল কে দিয়েছে? আমি দিয়েছি। এটা কথা হইল?
আমি তো লাইভে আছি, ফরিদ ভাই কল দিছে।
মোবাইলটা কিনলাম আমার বাবা টাকা দিয়ে, বলছে মোবাইল কে দিয়েছে? আমার মনে হয় কয়েকদিন পরে এই কথা বলতো যে কথা যে বলতে পারছেন, কে দিয়েছে? আমি।
ফরিদ ভাইকে একটা কল দেন তো।
এ কথা বলার শক্তি কে দিয়েছে? ওই আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী, মানবতার মহান বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
এইভাবে নাম্বার লেখা
সবচাইতে বন্ধুত্বের পরিচয় পাওয়া যাবে যেদিন কেউ কারো বন্ধু থাকবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। সূরা মাআরিজের ভেতরে 11 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতের ওই ময়দানে কোন বন্ধু, এই যে হামিম শব্দের শাব্দিক অর্থ অন্তরঙ্গ বন্ধু, এটা আপনার স্ত্রী হতে পারে, আপনার বান্ধবী হতে পারে, এমনকি সবচেয়ে বেশি সময় যার সাথে কাটান আপনার ওই বন্ধু হতে পারে।
72 73 93
এই বন্ধু কিয়ামতের দিন আপনার কথা জিজ্ঞাসাও করবে না, আর যদি জিজ্ঞাসাও করে আল্লাহ পাকের কাছে মুক্তিপণ হিসাবে আপনাকেও বলবে, আল্লাহ এই বন্ধুকেও দিয়ে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। এটা কঠিন জালজালা অবস্থা আল্লাহ পয়দা করবেন ওই ময়দানে। শেষে বন্ধু, মা বাবা, স্ত্রী, সন্তান সব কিছু বলবে আমি মুক্তিপণ দিলাম। কি দিলাম? এই যে লাউ ইয়াফতাদি, ফিদিয়া দিলাম, মুক্তিপণ দিয়ে দিলাম।
জিরো তোলা লাগবে, জিরো।
ওয়া শুধু সন্তান না, আমার স্ত্রী, আমার ভাই ভগ্গর যা আছে সবই দিয়ে দিলাম। ও ফাসিলাতি হিল্লাতি তুবি, আমার জ্ঞাতি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত, আমার দলের লোক, আমার গ্রামের লোক, আমার বংশের লোক যারা আমাকে আশ্রয় দিত বিপদে পড়লে, আল্লাহ এদেরকেও মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম।
ওমান ফিল আরদি জামিয়া, দুনিয়া যা আমার ছিল স্থায়ী অস্থায়ী সব দিলাম। সুম্মা ইউনজি, এরপরও তুমি আমাকে নাজাত দাও। কিয়ামতের এই দৃশ্যটা একটু সামনে নিয়ে এসে দেখেন কত ভয়াবহ। নিজের স্ত্রী পর্যন্ত মানুষ দিয়ে দেবে, অন্তরঙ্গ বন্ধু, স্ত্রী, সন্তান, দুনিয়ার অস্থায়ী স্থায়ী যত সম্পদের মালিক ছিল লোকটা সব আল্লাহকে বলবে, আল্লাহ নিয়ে যান, শুধু সুম্মা ইউনজি, আমাকে কিছু বলবেন না। হযরত ঈসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী পর্যন্ত বলবে, রব্বুল আলামিন, আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে তুমি করো, যে আচরণ তোমার করা লাগে তুমি সব করো, আমার মাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু আমার কিছু বলবো না।
ধরেনি, কল দেন তো, ওটা ফরিদ ভাইয়ের নাম্বার।
প্রত্যেকটি নবী এই কথা যখন ছড়াচ্ছে, প্রতিটি মানুষ যখন নিজের চিন্তায় আছে, আরে ভাই এই দিন আসবে কিন্তু দুদিন আগে আর দুদিন পরে, নাকি এই দিন নেই? অবশ্যই আসবে। ইন্নাকা জামিউন নাসি লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। কোরআনে কারীম জানাচ্ছে অবশ্যই মানুষদেরকে এক জায়গায় জমা করা হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। লা রাইবা ফি। কোরআনের খাতিরে আল্লাহ যেমন দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নেই। কিয়ামতের কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লা রাইবা ফি, কোরআনে সন্দেহ নেই, কিয়ামতেও, কিয়ামতে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ যে ওয়াদা দিলেন কোনদিন আল্লাহর এই ওয়াদা তিনি ভঙ্গ করবেন না। তার মানে এদিন আমাদের সকলের সামনে মাস্ট বি আসবে। দৃশ্যটা আপনি সামনে নিয়ে এসে বলেন তো, চোখ বন্ধ করে এরকম একটা জায়গায় আছেন যেখানে বউ পালিয়ে যাচ্ছে, যেখানে ছেলে মেয়ে পালিয়ে যাচ্ছে, দলের লোক সব পালাচ্ছে আর পালাবে। এটা দুনিয়ার হিসাবে আপনি একটু দেখেন, এখানে আমরা যারা আছি যত বড় মাপের লোক হই, 200 বছর পরে যদি এই নামুসা গ্রামে এসে বলে দুই তালা বাড়ি আমার, ওর দাঁত মুখ খুলে ফেলবে কি?
কেবল যাচ্ছে স্যার।
অথচ ওইগুলো সব আত্মীয় স্বজন, মাত্র 200 বছর পার হয়ে গেছে।
সালামু আলাইকুম ভাই।
যদি আপনার ছবিও থাকে 200 বছর পরে যে এইটা আপনার পরদাদার পরদাদার ছবি ছিল, তাও আপনার নাতির নাতির নাতিরা মানবে না, না ও আসলে জমি ভাগ নেবে।
ওই যে এটা মারুফের ফোন তো, ওই যে ওয়াইফাই সেট থাকে না মারুফ, ওই
এক কথা বলছেন আপনি এসে দেখেন তো দুনিয়ায়
আপনি চলে গেছেন? আপনি ওই মাহফিলে পৌঁছে গেছেন?
আল্লাহ পাক বলেন এমন একটা কঠিন মুহূর্তে কেউ কখন যারা প্রশ্ন করছে না, কারো সম্পর্কে জিজ্ঞাসা করছে না, হঠাৎ করে একটা আওয়াজ আসবে, রব্বি হাবলি ইয়া উম্মতি,
আচ্ছা আচ্ছা, আমি কাটাকাটি চলে যাব।
হে আল্লাহ, আমি কিন্তু বলি না যে তুমি আমার মাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, আমার মেয়ে ফাতেমাকে বাঁচাও, হাসান হোসাইনকে বাঁচাও, না, তিনি বলবে আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। সবার নজর ওইদিকে যাবে, কে গো এই কথা বলে এত বড় বিপদে? যার সিগনেচার ছাড়া আপনি জান্নাতের গেটে যেতে পারবেন না, তিনি তাকিয়ে সবাই বলবে কে? আওয়াজ আসবে, আমাকে চিনতে পারো না, আমি তোমাদের এতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বিশ্ব নবী সুপারিশ করার জন্য সামনে নিয়ে আসবে, এক একজনের হাত ধরে এইভাবে হাত ধরে নিয়ে আসবে, বলবে আল্লাহ এটার বিচার করেন। বলেন আপনাকে সামনে নিয়ে গেল রুবেল সাহেব, আপনি যে জীবন তৈরি করেছেন, নবীজি যদি আপনার ডান হাত ধরে আল্লাহর সামনে দাঁড় করিয়ে বলে আল্লাহ নিন, এর যে 50 বছরের জীবন দিয়ে দিলাম, কি করেছে জিজ্ঞাসা করেন। এটা ফালতু কথা না, কোরআনের হাদিস এইভাবে এসেছে, নবীজি নিজে আপনাকে নিয়ে দাঁড় করিয়ে দেবে, এই রুবেল ওয়াল, তোর 50 বছর কি করে কাটালি? মা তাজালু কদামা বানি আদামা আব্দি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআলা আন খামসিন আন উমরিহি ফিমা আফনা। একটা জীবন দিয়েছিলাম 70 বছর 80 বছরের, সত্যি করে বলতো কি করে কাটালি? বগুড়াবাসী আপনার শিক্ষিত মানুষ, রংপুরের মতো মফিজ না আপনারা, রাজশাহী বিভাগের মানুষ, জ্ঞানী মানুষ। বাংলাদেশে যত বিভাগ আছে সব চাইতে বেশি বিচক্ষণ জ্ঞানী মানুষ রাজশাহী বিভাগে বাস করে। আপনি নিজে এবার বলেন তো, আল্লাহু আকবার না বলে নিজে বলেন, যা করেছেন এই 50 বছরে আপনি দাঁড়িয়ে আল্লাহর সামনে, বিচারকের সামনে হয়তো উল্টা পাল্টা কথা বলে এদিক ওদিকে করা যায়, এমন বিচারক আপনার চোখের পলক বোঝে। কোন নিয়তে চোখের পলক মেরেছিলেন এইটাও তার কাছে ধরা পড়ে যায়। কথা বলে ঠিক কিনা? এরকম একজন বিচারপতির সামনে দাঁড়িয়ে নিজের জীবনের হিসাব দেওয়া লাগবে। তাও 2 দিন 5 দিন 10 দিন না, পুরো 50 বছরের। মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ আমার এই 33 বছরের জীবনে যদি তোমার সামনে দাঁড়িয়ে বলো হামজা যা, 2024 সালের অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু নভেম্বর মাসের 1 থেকে 17, এই 17 দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার যা আমল আখলাক, আমার এই 17 দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন? হ্যাঁ, আল্লাহু আকবার তো বলবে না, জ্ঞানী মানুষ আপনারা হিসাব বোঝে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিষ্পাপ।
ছিলেন, তার আগে পেছনের সব কিছু আল্লাহ মাফ করে দিয়েছিলেন। এরপরও নবীজি প্রতিদিন বলতেন 100 বার করে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আর যাই করো আমার হিসাবটা একটু সহজ করে দিও। সত্যি আল্লাহ যদি কাউকে হিসাব নেয়, পুরা জীবনের নেওয়া লাগবে না, একদিনের হিসাব আপনি সঠিকভাবে দিতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ যদি কাউকে মাফ করতে চায়, সবার সামনে এভাবে বিচার করবে না, পর্দা নিয়ে নেবে, রুবেলকে ডাক দিয়ে পর্দা দিয়ে ঘিরে নেবে। আল্লাহ নিজের সামনে দাঁড় করিয়ে বলবে, এগুলো করেছিলি, ওর তো জবাব দেওয়া ছাড়া উপায় নেই, কারণ আগে পরের সব কথা আমার আল্লাহ আগে জানেন। মাথা নিচু করে যখন বলবে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি হাদিসে পড়েছি আল্লাহ পাক বলেন ওই সময় যেই বলবে আমার ভুল হয়ে গেছে, আমার বিশাল রহমতের দরিয়ার ভেতরে জোশ পয়দা হবে, ওর চোখের দিকে কাকুতির মিনতির দিকে তাকিয়ে বলবো যা তোরে মাফ করে দিলাম। আল্লাহ যেন এটা আমাদের সবার জীবন করে দেন, বলেন আমিন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর
আমি চিনি না বাবু।
তিনি ইন্তেকালের 12 বছর পর তার সন্তান আব্দুল্লাহর সাথে একবার স্বপ্নে দেখা হয়েছিল। তিনি দেখলেন সুন্দর পোশাক পরে সাদা নদী থেকে আসতেছে। ডাক দিয়ে বললেন, বাবা কোথায় ছিলেন এতদিন, কতদিন দেখিনি। হযরত ওমর বলে, সন্তান আজ 12টা বছর দুনিয়ার জীবন আমি ছেড়ে দিয়েছি, আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিচ্ছিলাম। আমি যে 26 বছর বয়সে মুসলমান হয়েছি, এর পরবর্তী যে কয়েকদিন দুনিয়ায় ছিলাম এই কয় বছরের হিসাব।
মোটরসাইকেল যাব।
আমার আগেরটা তো আল্লাহ কালেমা পড়ার পরে মাফ করে দিয়েছে, 1 থেকে 26 বছর পর্যন্ত আল্লাহ আমার হিসাব নেয়নি। কারণ কোন মানুষ যখন মুসলমান হয় পেছনের অপরাধ আল্লাহ সব মাফ করে দেয়। সবগুলো মাফ ছিল আমার, শুধু 26 থেকে যাই কয় বছর হয় এই কয়টা বছরের জন্য 12টা বছর আল্লাহ হিসাব নিচ্ছিলেন। শেষ পর্যন্ত আমার দিকে তাকিয়ে বলছে যা করে মাফ করে দিলাম। এখন এই যে জান্নাতের নহর থেকে গোসল করে এই যে সাদা পোশাক, এটা জান্নাতের পোশাক, এটা পরে আমি জান্নাতের দিকে যাচ্ছি। ও বগুড়াবাসী, যারে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পাঠিয়েছিলেন হযরত ওমরের, যিনি নবীজির পাশে কিয়ামত পর্যন্ত থাকবেন, তার দুইজন শ্বশুর আসে পাশাপাশি, আবু বকর ওমর। এই যে আকাশের তারকা দেখতে পান রাতের বেলা, হয়তো এক দুই করে একদিন গণনা করলে শেষ হয়ে যেতে পারে। হযরত ওমর মুসলমান হওয়ার পরে জীবনে যত নেকির কাজ করেছিলেন, কেউ যদি ওমরের নেকি গণনা করে কোনোদিন শেষ হবে না।